Everything is temporary, but my husband is pregnant.
Pregnant না, পার্মানেন্ট।
ওই তো দেয় পার্মানেন্ট।
তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করব।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
Bye bye, tata, good bye, Gaya.
এই শোনো, 24 সাল চলে যাচ্ছে, একটাবার ভেবে দেখো, বছরে যদি একটা করে শাড়িও আমাকে দিতে, 24 বছরে 24টা শাড়ি আমার হতো।
কিন্তু তুমি তো আমার কাছে মাত্র কয়েক।
থামো তুমি, জানতাম এটাই বলবে। আরে তোমার বাম পাঁজরের হাড় দিয়ে আল্লাহ আমাকে বানাইছে, তোমার জন্য বানাইছে। ছিলাম না হয় 18 বছর বাবার বাড়ি, এজন্য কি তুমি আমাকে কিছুই দিবা না? যাই হোক, আমি এত কিছু বুঝি না। 25তম শাড়ি দিয়ে আমি 25 সাল শুরু করব। 10-12টা আছে, আর বাকিগুলো কিনার টাকা দাও।
জি ম্যাডাম বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য 7 বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব। আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
হ্যাঁ, বউ ভালো লাগে না? কাকে ভালো লাগে? কাকে ভালো লাগে? সানি লিওনকে ভালো লাগে? দেখতে ইচ্ছে করে।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আরে ভাবি, আপনার কম্বলটা তো অনেক সুন্দর, তা কোত্থেকে কিনছেন?
আপনার ভাই কিনে আনছে, কয়দিনের জন্য বাইরে যাবে তো তাই।
ও আচ্ছা, তা ভাই একা যাচ্ছে, আপনি যাবেন না সাথে?
আরে ভাই, আমি গেলে কি আর কম্বল লাগতো? তখন তো শীতের মধ্যে ফ্যান ছেড়ে ঘুমানো লাগতো।
ওই জানো, আজকে না আমি পানিরে বোকা বানাইছিলাম।
পানিরে বোকা বানাইছাও? হেটা আবার কেমন করে বোকা বানাইছাও?
সকালে পানি গরম করছিলাম, তারপর আর গোসল করি নাই।
ব্রেকিং নিউজ সর্বনাশ টিভি খবর বলছি আমি কুতকুতি ভাবি। শিরোনামেই থাকছে খেলার খবর। সাকিব আল হাসান দীর্ঘ কয়েক বছর ধরেই ছোট টেনিস বল দিয়ে খেলাধুলা করছেন সাকিব আল হাসান। হঠাৎ তার মনে হলো ছোট বল দিয়ে খেলা আর নয়, বড় বল হলে খেলতে ভালো হয়। গোপনে অনলাইনে অর্ডার করলেন বড় বল, খেলা প্র্যাকটিস করতে চলে গেলেন চাংচুং ইংলিশ হোটেলে। গোপনে খেলতে খেলতে হঠাৎ 3 নাম্বার গোল দিতে গিয়ে বল নিয়ে পড়ে গেলেন জানালার বাইরে জনসম্মুখে।
ঘটনাটি তদন্ত করে জানা যায়, সাকিব আল হাসান যত সুন্দর হোক ছোট বল নয়, অসুন্দর ডাব্বা যাই হোক তবু তার বড় বল চাই। এদিকে জনগণের গন্তব্য এক বিচার এক দফা, হারামজাদা বড় বল দিয়েই খেলবি যখন, এতদিন ছোট দামি বলটা খেলে খেলে নষ্ট করলি কে? পরবর্তী খবর জানতে ভুয়া সাংবাদিক সাকিব আল হাসানের পিছে পিছে ঘুরছে, জানতে পারলে আপনাদের সামনে নিয়ে আসবো জলদি। আপাতত আমি বিদায় নিচ্ছি কুতকুতি ভাবি।